আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে দেখেন আমার কাছে সতেজ লাউর পাতা, একদম টাটকা লাউর পাতা, যেটা আমি কেবল আমার গাছ থেকে ছিঁড়ে নিলাম। আজকে লাউর পাতা ভাতের সাথে ভর্তা করে খাবো। আপনারা একটা কথা জানলে অবাক হবেন, এই যে দেখছেন লাউর পাতা, এই লাউর পাতার অনেক গুণ। এই লাউর পাতা যদি কেউ ভর্তা করে খায় তার মাথা সবসময় থেকে বেশি ঠান্ডা থাকবে। লাউর পাতা মানুষের মাথা ঠান্ডা করার জন্য সহযোগিতা করে। যদি কারোর পেটের সমস্যা থাকে তাহলে লাউর পাতা ভর্তা করে খেলে পেটের সমস্যা সমাধান হয়ে যাবে, আর ভিটামিন তো থাকছেই। তো এসব কথা পরে বলে চলুন সুন্দর মতন রান্না করি। তো আজকে অনেক সুন্দর করে মজা করে লাউর পাতা ভর্তা করে আপনারা সবাই দেখতে থাকুন। সরিষার তেল দিয়ে দেবো। ভর্তাটা কত সুন্দর, হুম, অনেক খেতে মজা হয়েছে। লাউ শাকের ভর্তাটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন।